নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে কি যে রান্ধুম কি যে খামু দিশা মিশা পাই না, গরমে আর ভালটায় না। আর বিকেলবেলা ইচ্ছা করলে কিছু একটা মাহা খাই, কি মাহা খামু দেখেন। রান্নাঘরে যাই দেখি বিলাতি আছে, তেল, নুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিছি আর সুগন্ধি লেবুর পাতা নিছি। ওই দিয়ে আজকে টমেটো মাহা করে খামো, মানে বিলাতি মাহা করে খামো। হেনিকে দেখেন বিলাতিটা আমি সব কাইটে নিতেছি, দেখছেন? কোনোটা মোটা কোনোটা পাতলা, এক এক রকম করে কাটতেছি। একরকম করে কাটলে সবার বাত্তা হয়ে যাবো। এখানে একটা একটা এক এক রকম, কোনোটা বেশি চিকন, কোনোটা আর একটু কম চিকন, কোনোটা একটু বেশি মোটা, এমন করে কুটে নেবো সবটি আমি বিলাতি দিলে। দেন কইতে কইতে আমার বিলাতি কাটা প্রায় শেষের মুহূর্ত হয়ে গেছে গা। দেন বিলাতি কাটা আমার হয়ে গেছে গা। এখন চলেন যে একটা পেঁয়াজ নিছি ছোটো দেখা, পেঁয়াজটা ওখানে কাটে নিই। পেঁয়াজটা অবশ্য একদম পাতলা করে কাটব না, একটু মোটা করে কাটব আর মাঝখান দিয়ে একটা ফাড়া দিয়ে দেবো, তাহলে আবার কুচি কুচি করলে কিন্তু বিলাতিটা ভালো লাগবো না আর পেঁয়াজটাও ভালো লাগবো না। এরকম করে দিমু, পেঁয়াজটা একটু মুখে বাঁধবো, ভালো লাগবো খাইতে। তাহলে দেন পেঁয়াজ কোচানো হয়ে গেছে গা। দুইটা কাঁচা লঙ্কা নিছি, অল্প কটা বিলাতি তো ওই বেশি নিই নেই কা। আর এই কাঁচা লঙ্কাটা জনমের ঝাল, এত ঝাল এত ঝাল কোহেন থেকে হয়েছে কইতেই পারি না। দেন বিলাতি, কাঁচা লঙ্কা আর আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে গা। এখন এটার মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দিছি অল্প একটু তেল, দুই এক দানা তেল, বেশি তেল দেওয়া লাগবো না। আর ওই যে সুগন্ধি মানে গন্ধরাজ লেবুর পাতাটা ছিঁড়ে দিছি, এর সেন্টেই এত সুন্দর সেন্ট দিব, হেয়াতেই আমার বিলাতি মাহারা দ্বিগুণ স্বাদ হয়ে যাব গা। দেন আর দিয়ে আমি ভালো করে মাহাই নিছি। এখন দুইটা বিলাতি মুহে দিয়ে দেখুন নুন ঝাল ঠিক আছে কিনা। মাহা মুহি আবার নুন ঝালে টনটনা না হলে কিন্তু স্বাদ লাগে না। দাঁড়ান দেখি, মুহে দিছি দেখি ভালোই লাগছে খাইতে, কিন্তু নুনটা একটু কম কম, এর বিলাতি টক তো একটু নুন দিয়ে দিছি। আর বেশি টক হলে আবার বিলাতির মধ্যে আবার ভালো লাগবো না, বিলাতি মার একটা স্বাদই থাকে আলাদা। আর তাহলে প্লেটে বাইরে নিতেছি, মানে আমি আর আমার পোলা একটু খামো আর একটু থুয়ে দেবো। ওই আমার আর আরও লোক আছে হেরা খাইবো, পোলাপান আছে আরও হেরা খাইবো। দেন যদি বিলাতি মাহারা আপনাকে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন। দেন এখানে বিলাতি মাহারা খাইয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা বিলাতি মাহারা আমার এত সুন্দর স্বাদ হয়েছে আর কোয়ার মতো না। মনে হচ্ছে কি ওই যে ভাতের সাথে খায় না স্যালাড না কি কয় হেইয়া, একদম পুরো স্যালাডের মতো লাগছে। তাই শুধাও খাইতে পারবেন, ভাত দিয়ে মুড়ি দিয়ে যা দিয়ে খান তা দিয়ে ভালো লাগবে। বিকালবেলা আমার বিলাতি মাহাটা খাইয়া চলেন তাড়াতাড়ি করে কাম কাজ গুটায়নি। বিকালবেলা রাত্রেবেলা আবার নিমন্ত্রণ আছে এক জায়গায়, আমার আর আমার পোলার হেনে যাবো খাইতে। চলেন হেনে কী আছে আজকে, কী অনুষ্ঠান আছে হে দেখামো। দেখেন আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে গা। আসে দেখি হেগো লুচি মুচি সব বেলা হয়ে গেছে। আর লুচি যে ভাজা ধরছে দেখেন, লুচি যে একবারে ফুলকো ফুলকো এ টুব্বা টুব্বা সব ফুলে গেছে গা। দেখেন কি সুন্দর লুচি দিয়ে দেখাইতেছে।
লুচিও ভাজা হয়ে গেছে, একটু দেরি করে আয়া পড়ছি। হেন নিয়ে সকাল সকাল আনলে তো আপনাকে আরও কত কিছু দেখাতে পারতাম। হ্যাঁ, আর আমার ভাগ্যে হলো না, আপনাকেও ভাগ্যে নাই, হেন নিগে হইলো না। যে লুচি ভাজা হয়ে গেছে, লুচি দিয়ে নামানো হয়ে গেছে। এখন চলেন মেন কাজটা কয় এখন দেখাই আপনাকে। ওই দেখেন ওই যে দাদা আর দিদিরে দেখতে পাইতেছেন, হেগো আজকে বিবাহ বার্ষিক। হেরা আর আমাকে বন্ধু মনে লাগে। দেন সিন্দুর পরায় দিল কি সুন্দর করে, খুশিতে মনে আর ধরে না। ওই দেন মোমবাতি নিবাই একসাথে, দেখছেন দেহ মনটা শান্তি লাগে, কি সুন্দর দেখা যাইতাছে। আর আমাকে আর অন্য বন্ধুরা দেখেন বসে বসে হাতে তালি দেয়, হেগাও কিন্তু বিবাহ বার্ষিক করে। দেখেন কি সুন্দর করে আয়োজন করছে তাগো মায়াতে, পুলা মায়া আয়োজন করে বাবা মার বিবাহ বার্ষিক করে, এর থেকে আনন্দের আর কি হইতে পারে কন দেখি। ওরা সেই যুগের পোলা পান, ওরা তো আনন্দ ফুর্তি করবোই। দেখেন মানে কেক খাওয়া যেতেছে, কি সুন্দর দেখা যাইতেছে দেখেন। এই যে ওই দিদির মাইয়া আছে এইটা, ওই সব আয়োজন করছে বাবা মার বিবাহ বার্ষিক করার জন্য নিগে। আর ওই ধ্যান এটা আছে ওই দাদা দিদির পোলা। কি কমু বন্ধুরা জানেন না, গেল বছরে এই দাদা দিদির এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল হেয়ার করার মতো না। দেখেন আমরা সব বন্ধুরা মিলে আর ফটো তুলে কয় আমারে কয় তুলে দে, কে আমি কি তুলুম না, আমারে কয় তুললে দিতে নিগা, আগে আগে দিছি তুললে, দেখ গা কেমন ঠাই, আমি তো তুলি নেই। এখন খাইতে বসে দেন আমাকে বাঁকুড়ার ঐতিহ্য এই যে শালপাতার থালা, দেখছেন কি সুন্দর থাল, শালপাতার থালে খাইতে বসি, গরম গরম ফুলকো ফুলকো লুচি ডাল আর নিছি বন্দে। দেখেন এখন আমরা সব বন্ধু বান্ধব লাস্টে একসাথে বসি খাইতে। দেখবেন হেগো কায়তে দেখলে আস্তে আস্তে মরে যাবেন। দেখেন খাওয়াটা খালি একবার দেখেন, কইছে কি বাদ রাখ আমি খামু, হে আরই শুদ্ধ খাই, এমন তারা রাগ কোষ দেখেন খায় আর মাথা নাড়ায়। বন্ধুরা যদি আমার ভিডিওটা আপনাকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকের থেকে দেখলে ফলো করে দিন। আজকে সন্ধ্যাটা আমাকে দারুণ খুশি খুশি আনন্দের মতো কাটলো। অবশ্য যাইতে একটু দেরি হয়েছে তাই, নাহলে আরও আনন্দ ফুর্তি করতে পারতাম। যাই হোক, যেটুকু করছি সেটুকুই অনেক অনেক খুশি হয়ে আজকে বাড়ি আইছি। নিশ্চয়ই আপনারাও খুশি হয়েছেন। চলেন আজকে তাহলে এই নিয়ে শেষ করি, আবার কালকে দেখা হইব।